সামাদ সাহেব যে সংবাদ সম্মেলন করলে আমার বিরুদ্ধে চাঁদাবাজির অভিযোগ এনেছে, এটা ভিত্তিহীন এবং এটা সম্পূর্ণ মিথ্যা। 7 বছরের ভাড়া পাই এবং চুক্তি ভঙ্গ করলে 5 লক্ষ টাকা জরিমানা, ওই জরিমানার জন্য আমি উকিল নোটিশ পর্যন্ত পাঠাইছি, এগুলো সব দলিল আছে। পাওনা টাকা চাইতে গিয়ে সে যদি বলে যে চাঁদা, তাহলে তার হলো না। গত 11 সাল থেকে পরিবহন ব্যবসার সাথে জড়িত, আর্টিকেল অফ মেমোরেন্ডাম যেটা জয়েন্ট স্টক থেকে করা হয়, ওইখান থেকে আমি কোম্পানির এমডি হিসেবে দায়িত্ব পালন করে আসছিলাম। আমি পরিবহন ব্যবসা শুরুতেই অনেক বৈরিতার শিকার হই, কারণ আপনারা জানেন তখন ফ্যাসিস্টটা ক্ষমতায় ছিল। তারপরে আমি অনেক চেষ্টা মেষ্টা করে 2-3 বছর ব্যবসা করছি। পরে যখন আর পারি না একটা সময়, তখন আমি রাজদূতের সাথে আমরা একসাথে যৌথ একটা ব্যানারে ব্যবসা করতাম রাজদূত পদের সাথে। এরপরেও যখন আরো দিন দিন আওয়ামী লীগ দ্বিতীয়বার আবার ক্ষমতায় আসলো, আমার উপরে আরো স্টিম রোলার চালালো। আমি একটা সময় আত্মগোপনে, আমার বেশি সময় নাহলে জেলে আমার থাকতে হতো। ওই প্রেক্ষিতে সেও তখন আমাদেরকে চাপ সৃষ্টি করলো। আওয়ামী লীগের বিভিন্ন তখন তৎকালীন বাংলাদেশ সড়ক গাজীপুর জেলা শাখার সেক্রেটারি ছিল রাসেল সরকার, ওনার বাসায় নিয়ে চাপ দিয়ে আমাদেরকে একটা দলিল করলো যে খুব অল্প মূল্যে ভাড়া পরিশোধ করে সে দুইটা কোম্পানি ভাড়া চালাবে। এই ভাড়া চালাতে গিয়ে সে আমাদের কোম্পানি দখল করে নিল। এর ভাড়া তো দূরের কথা, সে আমাদের সাথে আর কোনো যোগাযোগ করে নাই। আব্দুল সামাদ সাহেব আমাদেরকে না জানায় দুইটা কোম্পানি সে যেটা ভাড়া নিয়েছিল পথসাথী রাজদূত, মানে চুক্তির দলিল আছে, ওই দুই কোম্পানির নামে সে একটা কোম্পানি বানায় ফেলাইলো, যেটা আমরা হতভম্ব হয়ে গেলাম। তৎকালীন সময় আপনারা জানেন আমার এই ব্যাপারে করার কিছু ছিল না। এরপর বিভিন্ন জায়গায় আমি যোগাযোগ করে কোনো সদুত্তর পাইনি। পরে যখন 5ই আগস্টের পরে সে সব 22 তারিখ পর্যন্ত, 5 তারিখে যখন ইয়া হলো, 22 তারিখ পর্যন্ত পরিবহনের খুব ভঙ্গুর অবস্থা, চলে না, সব সমন্বয় কোম্পানির জন্য একসাথে হলো। তখন মালিকরা আমাকে অনেকভাবে এর আগে থেকে বলতেছিল যে আপনি ভাই একটু আসেন, আপনি কোম্পানিটা নিয়ে আমরা একটু কোম্পানিটা চালাতে চাই, আপনি যদি আমাকে একটু হেল্প করেন। আমি তার প্রেক্ষিতে আমি আমার কোম্পানি যেই প্রতিষ্ঠিত 11 সালের কোম্পানি, এই কোম্পানি নিয়ে আমি আবার এই কোম্পানি রুট পরিচালনা করি। আর সামাদ সাহেব যে একটা সংবাদ সম্মেলন করলে আমার বিরুদ্ধে চাঁদাবাজির অভিযোগ এনেছে, এটা ভিত্তিহীন এবং এটা সম্পূর্ণ মিথ্যা, বানোয়াট। এর প্রমাণ আমি আপনাদেরকে বারবারই দেখাচ্ছি। আমি তার কাছে ওই যে 7 বছরের ভাড়া পাই এবং চুক্তি ভঙ্গ করলে 5 লক্ষ টাকা জরিমানা, ওই জরিমানার জন্য আমি উকিল নোটিশ পর্যন্ত পাঠাইছি, এগুলো সব দলিল আছে। ওই পাওনা টাকা চাইতে গিয়ে সে যদি বলে যে চাঁদা, তাহলে তার হলো না। আমি আমার পরিবহন আমি আপনাদের সহযোগিতায়, জনগণের সহযোগিতায় সুন্দরভাবে পরিচালনা করতে চাই। সামাদ গত আওয়ামী লীগের সাথে মিলিতভাবে, ঠিক আছে, এবং আপনাদের কাছে কিছু আমি আরও স্টিল পিকচারও আছে, সে যে মানে ইয়া দিয়া আওয়ামী লীগের এই যে শ্রমিক ইউনিয়নের সামনে ওই নির্বাচনী প্রচারণা চালাচ্ছে, এগুলো আপনাদেরকে আমি দিব না। সে আওয়ামী লীগের সাথে যোগ সাজনে সে আমাদেরকে প্রতারিত করছে এবং আমাদেরকে আমাদের ন্যায্য ভাড়া থেকে আমার বঞ্চিত করছে। আমি তার কাছে 7 বছরে 40 লক্ষ টাকার উপরে ভাড়া পাই। সে যা কোনো সময় তো সে দেয় নাই, তো ওই সময় তো তার সামু তার দ্বারের কাছে যাওয়া যায় নাই, তার ক্ষমতার দাপট এত। আর আপনারা হয়তো জানেন যে পরিবহন ব্যবসাটা সাধারণত ক্ষমতাসীন দলের সাথে সংশ্লিষ্ট থেকে যারা তারাই পরিচালনা করে। আপনারা জানেন যে বিগত সে 15 বছর আমরা আন্দোলন সংগ্রাম করছি, আন্দোলন সংগ্রামে যে সে একটা ফুটেজ কোনো জায়গায় দেখাইতে পারে, তাহলে আমি আপনাদের কাছে চ্যালেঞ্জ করলাম, আমি রাজনীতি ছেড়ে দেবো। আর যেটা বলতে চাই যে ফ্যাসিস্ট বিরোধী আন্দোলনের যে বাদীটা, আমি বাদী নিশ্চয়ই আমাকে বানানো হয়েছে, এটা দলের সিদ্ধান্তেই। দলের এত বড় একটা মামলা হয়েছে, এটা কি আমি একা নামগুলো দিছি? নিশ্চয়ই না। সব জায়গা থেকেই বিভিন্ন আপনারা জানেন আমাদের প্রত্যেকটা ইউনিয়নেরই বিএনপি সহ অঙ্গ সংগঠনের সাথে আলোচনা করে, সিনিয়রদের সাথে আলোচনা করে মামলাটা করা হয়েছে। তাহলে নিশ্চয়ই মামলাগুলো ওইখান থেকে তার নাম আসছে। আপনারা যদি একটু কষ্ট করে তার যে গ্রামের বাড়ি টোকে যান, টোকের যারা বিএনপি নেতৃবৃন্দ আছে, বিগত আন্দোলন সংগ্রাম মাঠে ছিল, তাদের সাথে আলোচনা করলে আপনি আপনার বক্তব্যের মানে সঠিক তথ্য পেয়ে যাবেন। না, অনেকে তো বিএনপি কর্মী ছিল, অনেকেই তো পরে আওয়ামী লীগে জয়েন দিয়া তারা মানে ফায়দা লুটছে, তারা তো সাথে কোনো কিনা বিএনপিতে থাকতে পারে না, এটা আমার জানা নেই। সে কোনো আন্দোলন সংগ্রামে যে লোকটা না গিয়া আমি আপনাদের চ্যালেঞ্জ ছুড়ে দিলাম যে 15 বছর আন্দোলন সংগ্রামে একটা ফুটেজ দিলে আমি রাজনীতি করবো না, ওই লোকটা আবার দলের পদে যায় কেমন, এটা আমার জানা নেই। মানে আমি তার কাছে কিসের টাকা চাইবো? আমি তো তার কাছে টাকা পাও না। আপনারা যদি দেখেন যে সে আমার সাথে যে চুক্তি, সেই চুক্তির তো সে টাকা দেয়নি, সে তো আমি তার কাছে টাকা যদি পাওনা টাকা আমি চাই তাহলে যদি চাঁদাবাজি হয়ে যায় তাহলে তো আর হইলো না। আমি কি আমার পাওনা পাবো না? আর এটা 1 বছর আগে কোম্পানি নেওয়া হয়েছে, সে কালকেই আপনাদের কাছে অভিযোগ করলো, এটা আমার বোধগম্য না। আমি আমার নিজের ক্লিয়ার করার জন্য সে যে আমার বিরুদ্ধে যে ভিত্তিহীন অভিযোগ আনছে এবং অসত্য, এবং আমি যে কথাগুলো বলছি সব দালিলিক প্রমাণ আপনাদের সামনে উপস্থাপন করার জন্য।